আমি তো চাইছি মনে প্রাণে ভাঙড়ে মমতা ব্যানার্জি দাঁড়াক, আর দল আমাকে ভাঙড়ের কন্টেস্ট করার আবার সুযোগ দিয়ে তখনই তো হবে। সহজ ভাষায় বলুন, প্রধানমন্ত্রীর বিরিয়ানি খেতে বা খাবার খেতে পছন্দ হচ্ছে কিছু এমপিদেরকে নিয়ে, যারা প্রধানমন্ত্রীর কথায় নাচতে নাচতে বিদেশে গিয়েছে, গিয়ে ভালো কথা কিছু বলেছে আর কিছু ঘুরেছে, কিছু গানও গিয়েছে, আমরা দেখেছি। তাদেরকে নিয়ে প্রধানমন্ত্রীর আমি বিরিয়ানি খাওয়ার খাবার খাওয়ার ইচ্ছে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটাই, যে অভিষেক ব্যানার্জি সকাল সন্ধ্যা প্রধানমন্ত্রীর বিরোধিতা করা, সে এক টেবিলে বসে কিভাবে বিরিয়ানি খায় সেটা দেখার বিষয়।
ফুরফুরা দরবার শরীফ থেকে আরো একজন পীরজাদার সক্রিয় রাজনীতিতে প্রবেশ করলেন, কি বলবেন?
অসুবিধা কোথায়? আরো বেশি বেশি করে আসুন। তবে একটা কথা বলবো, দল চয়নের ক্ষেত্রে একটু মানে আমার মনে হচ্ছে একটু ভাবার দরকার ছিল। একটা দুর্নীতিগ্রস্ত দলের সাথে হাত মিলিয়ে নিচ্ছে, যে দলের হাতে আনিস খানের খুনের রক্ত আছে, যে দল বলছে যে প্রোগ্রাম করতে গেলে তুমি দিল্লি গিয়ে করো, ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে, সুতরাং সে প্রশ্ন থেকে যাচ্ছে।
উনি বেশ কিছুদিন আগে বলেছিল, একটা সোশ্যাল মিডিয়া আমরা বক্তব্য শুনেছিলাম যে ভাইয়ের সঙ্গে আমি আগে ভাইয়ের পক্ষে আসবো, ভাই যদি আমাকে দেয় তাহলে ভাই এক ভাই ভাঙড় থেকে লড়বে, আরেক ভাই ক্যানিং থেকে লড়বে। তাহলে আপনি ছোট ভাই কি ভাইকে দিলেন না সুযোগ?
এখন আমাদের কারো ঘোষণাই হয়েছে, প্রশ্ন আসছে কেন? ঘোষণাই হচ্ছে, আর বাকিটাও তো ওনাকে ভাইজানকে জিজ্ঞাসা করবেন।
উনি এক সময় এই তৃণমূল শাসক দলের আপনার পক্ষ নিয়ে বিস্ফোরক অভিযোগ করছিলেন, বিস্ফোরক মন্তব্য করছিলেন। আজকে তিনি বলছেন যে জনগণের জন্য আমি এই দলে অন্তর্ভুক্ত হয়েছি। কি বলবেন?
আমি কি বললাম, রাজনীতিতে আসতে হবে, আরো বেশি বেশি পীর সাহেব, পীরজাদা, ধর্মগুরুদেরকে আসতে হবে, এর পক্ষে আমি। তবে একটা কথা শুধু বলবো, ভাইজানের, কাসেম সিদ্দিকী ভাইজানের দল চয়নের ক্ষেত্রে একটু অপেক্ষা করা দরকার ছিল, একটু বিবেচনা করা দরকার ছিল। যেই দল মুসলিম মুসলিম নামে মুসলমানদেরকে শোষণ করছে পশ্চিমবাংলাতে, বিভিন্ন মুসলিম ছেলেদের নামে মিথ্যা মামলা দিয়ে জেল খাটাচ্ছে, অ্যারেস্ট করছে, তাদেরকে তাদের দলে নাম লেখানোটা মানে না লেখানোটাই বেটার হবে।
আপনি যখন বিধানসভায় ঢুকছিলেন, আমরা তখন সবেমাত্র এসে পৌঁছেছি, সেই সময় দেখছিলাম যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাও যাচ্ছিল, তিনি আপনাকে দেখে মুচকে মুচকে হাসছিলেন, কি বলবেন?
সেটা উনি বলতে পারেন আমায় কেন দেখে আসলে, আমি লক্ষ্য করিনি।
আমরা দেখলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর মামলা হাইকোর্টে ছিল, সেটা শুনানি স্থগিত করলেন এবং গ্রুপ সি কে 20,000 এবং গ্রুপ ডি কে 25,000 টাকা বরাদ্দ করলেন। এই নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের বিচারপতি যে এদেরকে যদি টাকা দেওয়া হয় এরা রাজ্যকে পরিবর্তে কি দেবে?
বাস্তব কথা তো এটা যখন ঘোষণা করেছিল আমার তখনই হয়েছিল যে এটাকে চ্যালেঞ্জ করলে এটা বন্ধ হবে। কারণ আপনাদের বলি, অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে, তাদেরকে বাতিল করেছে, তারপরেও তাদেরকে আর স্যালারি দিয়ে তাদের রাখছে কেন? যে বৈধ পন্থা অবলম্বন করেছে তার তো 25-20 হাজার 25,000 মাইনে না, তার থেকে অনেক বেশি। আর যে অবৈধ পন্থা অবলম্বন করেছে সেখানে 20-25 হাজার পাবে। আমি জানি এটা মাইনে চ্যালেঞ্জ করলে এটাকে আটকে যাবে, চ্যালেঞ্জ করে আটকে গিয়েছে।
ক্যানিংপুরের বিধায়ক আরো তিনি বলেছেন যে এই নওশাদ, সেই আপনার কাসেম সিদ্দিকী সাহেবের তৃণমূলের যোগদানের বলেছেন যে ওনার জলসায় টলসায় ঠিক মতো মানুষ নিচ্ছে না, সেই জন্য উনি
এটা কাসেম ভাইজানকে জিজ্ঞাসা করবেন যে আপনার বর্তমান দলের একজন নেতা আপনার সম্রাট দিয়ে বলছে, আপনি উত্তর দেন।
কাসেম ভাই জানেন, দলের লোক এখন বলবে।
আমরা জানি সামনে বিধানসভা ভোট, ঠিক তার আগেই তৃণমূল এবং বিজেপির মধ্যে সাম্প্রতিকতা মুর্শিদাবাদ এবং মালদায় যে ঘটনাটা ঘটল, একবার তৃণমূল বলছে যে এটা বিজেপির দায়, আর বিজেপি বলছে যে তৃণমূল ভোট পাওয়ার জন্য।
রাজ্য সরকারের দায়, রাজ্য সরকার ফেলিওর। রাজ্য সরকার যদি কড়া হস্তে দমন করতো এই ঘটনা ঘটতো না। রাজ্য সরকারের ব্যর্থতার জন্য এই ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে দায় নিতেই হবে। আর বিজেপি লাশের পর রাজনীতি করে, এগুলো খোঁজে, লাশ খোঁজে, লাশ পেলেই সেই ধর্মীয় রাজনীতি করবে।
আপনাদের পীর পরিবারে আপনাদের চাচা তহা সিদ্দিকী সাহেব তিনি বলেছিলেন যে নওশাদকে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে, নতুবা ভাঙড়ে কোনো পীরজাদা কাউকে দাঁড় করিয়ে নওশাদকে হারিয়ে দিতে পারে। সেই ভবিষ্যৎবাণী কিন্তু সত্য হতে চলেছে। ইতিমধ্যে কাসেম সিদ্দিকী তিনি কিন্তু
আমি তো চাইছি মনে প্রাণে ভাঙড়ে মমতা ব্যানার্জি দাঁড়াক, আর দল আমাকে ভাঙড়ের কন্টেস্ট করার আবার সুযোগ দিয়ে, তখনই তো হবে।
সে তো আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড দাঁড়িয়েছিলেন, বলেছিলেন, কিন্তু লাস্টে চলে গেছে।
হ্যাঁ বলেছি, হ্যাঁ, দাঁত ফেলালে তো হবে না, দলের ওপরে নয়, ডেমোক্রেসি আছে। আপনার যদি চারটে লোককে নিয়ে কাজ করেন, আপনার আন্ডারে যদি চারজন থাকে, সেখানে আপনি যা বলবেন তাকে শুনতে বাধ্য। আর আমরা একটা ডেমোক্রেসির মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের দলের ওই ধরনের মালিক বা কর্মচারী ব্যাপার নেই, আমাদের দলের একদম নির্দিষ্ট একটা ডেমোক্রেসি আছে, যাকে যেখানে যেটা দেবে সেটা করতে বাধ্য। এটাই হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে আজকে বৈঠক আছে, সেখানে অভিষেক ব্যানার্জি আসবে। কি কোন কারণে আজকে অভিষেক ব্যানার্জি?
শোনা, সহজ ভাষায় বলুন, প্রধানমন্ত্রীর বিরিয়ানি খেতে বা খাবার খেতে পছন্দ হচ্ছে কিছু এমপিদেরকে নিয়ে, যারা প্রধানমন্ত্রীর কথাই নাচতে নাচতে বিদেশে গিয়েছে, গিয়ে ভালো কথা কিছু বলেছে আর কিছু ঘুরেছে, কিছু গানও গিয়েছে, আমরা দেখেছি। তাদেরকে নিয়ে প্রধানমন্ত্রীর আমি বিরিয়ানি খাওয়ার খাবার খাওয়ার ইচ্ছে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটাই, যে অভিষেক ব্যানার্জি সকাল সন্ধ্যা প্রধানমন্ত্রীর বিরোধিতা করা, সে এক টেবিলে বসে কিভাবে বিরিয়ানি খায় সেটা দেখার বিষয়।